অনেক সময় সংক্ষেপে আমরা বলি যে তুমি আমার কাছে একটা কলম ছিলে, যে আমাকে আপনার কলমটা কলমটা দাও, আমি বললাম এই যে নিন, হ্যাঁ it is, এটা ইংলিশে যেটা বলে সংক্ষেপে হ্যাঁ it is, এই যে নেন, বুঝছেন? তো এই ধরনের কথা তুমি আরবিতে কিভাবে বলবে? এই যে নেন, এই যে গ্লাসটা আপনি নেন, ঠিক আছে? এই ধরনের কথা তুমি ইলাইকা দিয়ে বলতে পারো। আরেকটা আছে ইলাইকা আননি, এই ইলাইকার নাম হইল ইসমু ফাইলে আমর, এটা যেটা ফেইলে আমরের অর্থ দেয়। কিভাবে, কোন ফেইলে আমরের অর্থ দেয় এটা? ইলাইকা, তারপরে যখন একটা মফল থাকবে, হাদা মফল থাকবে, তখন ইলাইকার অর্থ হবে খুদ। কি হবে? খুদ। ইলাইকা হাদা মানে কি? খুদিল খুদ হাদা, এটা তুমি নাও, এটা এটা নাও। ইলাইকাকে তুমি ইলাইকুম, তোমার মুখাতব যে হবে তার জমির পরিবর্তন করতে পারো। ইলাইকুমা, তোমরা দুজনকে যদি বলি ইলাইকুমা হাদা তুফাহা, তুফাহা মফুল হবে, মানে খুদ, হ্যাঁ খুদ হাদাল হাদিল হাদি তুফাহা। মুখাতব তাসনিয়া হইলে ইলাইকুমা বলতে পারো। যদি যদি তুমি জমা মানুষকে বলো, কয়েকজন মানুষকে বলো, বলতে পারো ইলাইকুম, ইলাইকুম হাদা, তোমরা এটা নাও। ইলাইকা মিফতাহা গুরফাতি, এই নাও আমার ঘরের চাবি। ইলাইকা মিফতাহা গুরফাতি মানে খুদ মিফতাহা গুরফাতি, আমার ঘরের চাবি নাও। যদি তাসনিয়াকে বলো ইলাইকুমা, জমাকে বললে ইলাইকুম, মুয়ান্নাসকে বললে ইলাইকি, ইলাইকি হাদা লাইকদা, নাও তুমি এই হার নাও। এরপরে দেখেন ইলাইকা আন্নি যদি হয় তখন অর্থ হয় ইলাইকা অর্থ হয় ইবতাইদ। কি হয়? ইবতাইদ, দূর হওয়া, দূর হও। ইবতাইদ আন্নি, ইলাইকা আন্নি, তুমি আমার থেকে দূর হও। ইলাইকুম আন্নি, তোমরা আমার থেকে দূর হও। ইলাইকি আন্নি, তুমি মহিলা আমার থেকে দূর হও, বুঝছেন? তাহলে ইলাইকা হাদা, ইলাইকা হাদা, তখন ইলাইকার অর্থ হয় খুদ, আর ইলাইকা আন্নি যখন হয় তখন ইলাইকা অর্থ হয় ইবতাইদ, দূর হও। আর তোমার কা, এই ইলাইকা, ইলাইকা এই কা জমিরকে তুমি মুখাতবকে পরিবর্তন করলে জমিরকেও পরিবর্তন করতে পারো।